ফ্রেন্ডস, এসআইআর যেমন চলছে, এসআইআর এর মধ্যে আরেকটি গুড নিউজ এসছে, দেশের জনগণনা শুরু হবে দু হাজার সাতাশ সাল থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব দু হাজার সাতাশ সালে যে জনগণনাটা শুরু হবে সেটা কিভাবে হবে, কি কি পদ্ধতিতে করতে হবে, আমাদের কি কি কাজ আছে, জনগণ কি করবে, সেখানে কিভাবে পার্টিসিপেট করবে, কিভাবে জনগণনায় অংশগ্রহণ করবে, টোটালটা কিন্তু আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। সো স্টে টিউন, শেষ অবধি দেখতে থাকো, অনেক কিছু তোমরা আজকে কিন্তু ইনফরমেশন পাবে এই ভিডিও থেকে। দেখো, জনগণনা তোমরা জানো ভারতবর্ষে প্রতি দশ বছর অন্তর হয়ে থাকে। এবছরও তেমনি দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে দুটো ফেজে এই জনগণনা হবে। এবার এই জনগণনায় যেটা শিফট চেঞ্জ হচ্ছে, টোটালটা কিন্তু ডিজিটাল হবে। এরকম না, মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু এই প্রথম তোমার জনগণনা হবে এবং সেলফ ইনিউমারেশন এবং জিও ট্যাগিং, অর্থাৎ যেখানে আমরা বাস করি তার সঙ্গে আমাদের সেই লংজিটিউড, অক্ষাংশ এবং দ্রাঘিমার ট্যাগিং হবে। অর্থাৎ ধরো তুমি এই বাড়িতে বসে আছো, যে মোবাইল ফোনটা ইউজ করছো সেখানে লোকেশনটা অন করতে হবে। করার পরে তোমার বাড়ির যে দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ আছে সেটাও কিন্তু অ্যাপে স্টোর হয়ে যাবে, অর্থাৎ তোমার বাড়ির ঠিকানাও কিন্তু সেই জনগণনার অ্যাপে উঠে যাবে। এটাকে বলে জিও ট্যাগিং। এবং তোমার ছবিটাও সেখানে উঠবে। টোটালটাই কিন্তু ডিজিটাল, একদম পুরো কম মানে মোবাইল অ্যাপের মধ্যে দিয়েই তোমার জনগণনা হবে, তোমার পরিবারে কজন সদস্য আছে সমস্ত কিছু কিন্তু কাউন্ট হবে। আরেকটি যেটি এবারকার জনগণনায় আসছে সেটি হচ্ছে কাস্ট বেস Census, অর্থাৎ কোন কাস্টের লোক কত, জেনারেল কত, এসটি কত, এসসি কত, ওবিসি কত, এটা কিন্তু কাউন্ট করা হবে। এটা কিন্তু একটা পুরনো ডাটা নিয়ে আমাদের কিন্তু রিজার্ভেশন চলে আসছে যে এত পার্সেন্ট এসসি আছে, এত পার্সেন্ট এসটি আছে, এত পার্সেন্ট ওবিসি আছে। সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যানিংগুলো হয়, বিভিন্ন ধরনের রিজার্ভেশন দেওয়া হয়। কিন্তু উনিশশো একত্রিশ সালের পরে এই দ্বিতীয়বার কাস্ট বেসড Census হবে, অর্থাৎ কোন কাস্টের লোক কত আছে সেটাও কিন্তু এই জনগণনার মাধ্যমে দেখা হবে। অর্থাৎ তোমার বাড়িতে যখন ইনিউমারেটররা যাবে তখন কিন্তু মোবাইল অ্যাপে তারা তুলবে সমস্ত তথ্য, তখন কিন্তু তোমার কি জাত, তোমার কাস্ট কি, সেটাও কিন্তু তোমাকে ডিসক্লোজ করতে হবে। এবার দেখো, এই বিপুল পরিমাণে এত জনসংখ্যার দেশ আমাদের, সেখানে কিন্তু প্রচুর ইনিউমারেটর লাগবে, অর্থাৎ যারা জনগণনাটা করবে। অলরেডি নাকি জানুয়ারির মধ্যে থ্রি মিলিয়ন অর্থাৎ তিরিশ লক্ষ এই ইনিউমারেটর তারা কিন্তু এই কাজটা করবে টোটাল ভারতবর্ষ জুড়ে। এবং টোটাল বাজেট ধরা হয়েছে চোদ্দো হাজার ছশো উনিশ কোটি টাকা এই Census রিপোর্ট তৈরি করার জন্য, এটা কিন্তু বাজেট ধরা হয়েছে। এবং আরেকটি হচ্ছে ষোলোটি ল্যাঙ্গুয়েজে অফলাইনে এটি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। অর্থাৎ তোমরা বুঝতে পারলে যে এবারকার সেন্সাসটা কিন্তু অন্যান্যবারের সেন্সাসের থেকে টোটাল আলাদা হচ্ছে। অন্যান্যবার সেন্সাস যেমন বাড়িতে বাড়িতে গিয়ে হাতে কলমে কাগজে লিখে নিয়ে যাওয়া হতো, কিন্তু এবার টোটালি একদম পুরো ডিজিটাল জনগণনা হবে। অর্থাৎ পুরো একদম রিয়েল টাইম রিয়েল টাইম নাম, ছবি সমস্ত কিছু কিন্তু ইনফরমেশন আপলোড হবে। এর ফলে কি হবে না, টোটাল যে সেন্সাস ডাটা সেটা তৈরি করতে কিন্তু খুব কম টাইম লাগবে। কারণ তোমরা জানো, জনগণনা হলে মানুষের সম্বন্ধে সমস্ত তথ্য, ইকোনমিক, তাদের সোশ্যাল ব্যাকগ্রাউন্ড যদি জানা যায়, তাহলে সেইভাবেই কিন্তু দেশের বিভিন্ন যে প্ল্যানিং আছে, উন্নয়নমূলক কাজ, সেটা কিন্তু ত্বরান্বিত হয়। তো আজকের ভিডিওতে তোমরা অনেক কিছু জানলে, তোমরা কমেন্ট করতে পারো যদি আরও কিছু জানতে চাও। সো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.